গার্লফ্রেন্ডের কালকে পরীক্ষা তো, এই জন্য।
গার্লফ্রেন্ডের পরীক্ষাতে মন মানসিকতা ভালো নাই, অত জেনে আছে মাঝে মধ্যে এনে থাবাই। Hello guys, welcome to my new blog. আমরা লগে এখন আছে এই মুহূর্তে China, from China. Hello China.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আর আর বন্ধু আমরা ব্লগ করবো, আমরা আর বন্ধু হাবু ব্লগ করবো।
ওই গাই আছে গাই আছে।
হাবু ব্লগ কর।
এখন আমি একটু কাজ করতেছি, আপনারা সবাই থাকেন, পরে কথা হবে, ভালো থাকেন।
চিং চ্যাং চুং বুঝছেন কিছু? এই তোর নাম এত রিপোর্ট কা? তুই বলে দোকান চুরি করস?
ভালো লোকের রিপোর্ট বেশি হয় বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ না তো বলে দোকান চুরি করে আসনি টে মারে দে বলে।
আমার মতো ইয়ে কথা কন, আপনি সৎ হলা এটা কেউ আছে?
হ্যাঁ একটা মাছ দুটিয়া বাজি একটা তো ফটো ঢুকাস বলে।
আমার থেকে সৎ না রে ভাই, ইয়ান্ডা নাই।
হ্যাঁ এই হচ্ছে কাঁচা নেই।
হালাল টেয়া কামাই, এখান থেকে এখানে সবটা হালাল,
হ্যাঁ তোর মাথা তার দিক আছে, তোর মাথা তার দিক আছে না না তুই মাথা তার দিক আছে ইয়ে করেছিস তুই
আমরা হালাল। মাথা মাথা তার দিলে এটা কোনো হাত দিয়ে যায়, মাথা তার দি হালাল, আমি হালাল মানুষ। আর একেরে ব্যাগে চিনে যেতে জানে আর লগে মিষ্টি ব্যাগে জানে আমি মানুষ না, আমি টেয়া মারি খাই না, এটা কোন কোন কথা বলবো?
দে তুই না তুই আল্লাহ কসম করে তুই একটা মারি গেছ না। তুই বলে আলান মানুষ দেখছেন
সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকতে পারি, হালাল ভাবে থাকতে পারি।
সোর সোর একদম সোর। ওই সেদিকে আমরা এত লাগাইছি ইন্ডিয়া কেন ইন্ডিয়া কেন সেদিকে আমরা লাগাইছি এত টেয়া মারে যে ডাইরেক্ট ডাকাতি করি ডাকাতি।
এতে লগে হাঁটলে আপনারা শুরু দেবেন ব্লগ থেকে শুরু
আইফোন দেখা যায় এটা এই শুনলে বেড়া। দেখছেন গাইস আমার কাছে আইফোন আছে,
শেয়ার
কত মারছে যাচ্ছে
আমার হাগল
ভাই। তোর তো গ্যারান্টি নেই, তুই মুসরা হারাবো এত আল্লাহ বলে ভাত খাইতে পারেন না। ও আমি তো চিয়াতে এত চুরি করে দিয়ে নিলে চুরি করস না, এটা আসা কথা নেই।
না, আমি আমি হালাল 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 ভাবে চলি, হালাল ভাবে আছি।
তুই না একটা চুরি করস তো অন্তত। হ্যাঁ হ্যাঁ তোর নামে তো বড় অভিযোগ আছে। এই ইনোসেন্ট চেহারায় দেখা যায় তো টেয়া মারি ধরে।
যেগুলা মানে তোর হালাল টিয়া কামায়, এগুলো চেহারা থাকে সবসময় উজ্জ্বল, মুখে থাকে হাসি,
হ্যাঁ ও কত মারছে সকালে তো না এই জন্য।
একটা গমারি না।
আচ্ছা ঠিক আছে, ভাত খাওয়া গায়ে যাতে ডিস্টার্ব করছে তখন
ওই বাত আনগো বাসাতে খামো, আপনারা কেউ আমার দাওয়াত টাওয়াত দিয়ে
ওটা বাদ দিলে করেছে মারছে। এখানে আমি আমার বন্ধু হাবু দুজনেই দোকানদারি চুরি করে উপর আসি পিকনিক করিয়ে। কি বলো
উপরে আসছি কিছু মজা করার জন্য, ভালো লাগতেছে না দোকানে।
ভালো লাগতেছে না? মসজিদে যায় তো চুরি করে ঘুম যার, দোকানদারি চুরি করে তো মসজিদে যায় ঘুম যার, নতুন টেকনিক।
মসজিদে ঘুমানো ভালো, মসজিদে নামাজ পড়ে হেরা দাদা ঘুম অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবসময়, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সবসময় যেটা চাইবেন ওইটা দিবে।
নামাজ পড়ছিস তুই? হ্যাঁ স্যার সত্যি করি কর।
আমার জন্য সবাই দোয়া করবেন।
তাদের জন্য দোয়া করবেন, সবার বিয়ে করে নেবো এবং অবশ্যই দোয়া রাখবেন। আর এটা আমাদের ছাগলনাইয়া বাজার দেখেন, বৃষ্টি আইব কিছুক্ষণ পর, তুফান আইব, তুফান মেঘ দিচ্ছে। আবু ইয়ে রে তোর বড় বলে যাবো, মেঘ দিচ্ছে।
বউ তো নাই, কেউ যদি থাকেন অবশ্যই আমার আইডিতে মেসেজ দিবেন,
হ্যাঁ, কেউ যদি থাকে না তার মেনশন দিবেন।
মেসেজ দিবে ওরা।
From China B T S, Bangladeshi B T S, অবশ্যই আপনার আইডিতে মেসেজ দিবেন, বাংলাদেশি বিটিএস। ঠিক আছে মামা? তুই কি মানুষ আত্ম জিনিস আছে?
হ্যাঁ
আত্মা জিনিস আছে মানুষ,
অবশ্যই।
আত্মা জিনিস আছে। মাঝে মধ্যে এনে থাবাই দি,
কাঁচরাটা নষ্ট হলা এবং কি আনের কাঁচরা ক্রিম ফুল থাকে।
আমি মাঝে মধ্যে থাবাই দি বলে জিন আছে, কিরমি ঘুরায়, কিরমি ঘুরায়
তোমরা কি কিছু মামা একদিন আরো ঘুরে
লংরে যাম তো এনে যাম এনা এটা কি রুট নকয় মেরিন ড্রাইভে যাম, মেরিন ড্রাইভে যাম।
মামারে না আল্লাহর কসম না ভিডিও টিডিও বানাইছি
চুল কি বড্ডা করে,
এই শুক্রবার দিন আরে ঘুরে
ঠিক আছে? তো চুল আর কি বড্ডা রাখবি, তোর হলে মেরিন ড্রাইভে যাম।
শুক্রবার দিন ঘুরে গেছি। কাঁচরাটা তুই ওরা সব
কাজটা আমি ইয়ে করছি, তুই জানোস না তো জিন আছে, তুই জানোস না তো আমরা বেজে রিক বলে নিয়ে জিজ্ঞা এখন কম চালাইছি
কাঁচরামি করতে করতে শুধু কাঁচরা তুই তো তো দিন আছে জানা কেন
কিরিমি এনে এনে ঘুরে, এনে এনে ঘুরে, এনে এনে ঘুরে।
কাঁচরা করে তো আলা
আর তো আসলে জিন আছে, তুই মানুষ না তো জিন আছে।
তোর তো দিন আছে, এটা স্বাভাবিক।
তো আমরা বেজে রিক হলা নিয়ে জিজ্ঞেস তিন চারি তিন চারি দশ বার একত্রে দিন ঘোড়ায় হাড়ে জিনে ঘোড়ায় হাড়া জিনে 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 আয় আমাকে তোর মারে না তো জিনে মারে।
দিন না তো তোর কাছে তোর বলে মামা ফুরি দিছিল না ফুরি যারা হাগলা কাঁচরামি মন মানসিকতা ভালো নাই আমার।
কেন ভালো নাই?
গার্লফ্রেন্ডের কালকে পরীক্ষা তো, এই জন্য
গার্লফ্রেন্ডের পরীক্ষাতে মন মানসিকতা ভালো নাই বা ওরে তো টেনশন কিনলে।
এখন টেনশন হচ্ছে, কথা কথা অফ হয়ে গেছে, কথা অফ হয়ে গেছে, কথা হচ্ছে না, টেনশন হচ্ছে।
আচ্ছা কথা অন্য হিললে আর তোমার ঈদের কি তিল করবে হিললে টেনশন আইয়ের
একটা ফিল্ম করলে তো একটা হুম ফিল্ম
নে ফেনি কলেজ মারে তোর ইয়া কই না পৌরসভা গেটের লগে দি এক কাল্লার কসম গাইস, ফেনি পৌরসভার লগে পৌরসভা গেটে লাগা দি এতের মতো ইনোসেন্ট দিতে হলা।
তুই আসলে আমি সিঙ্গেল, আজ পর্যন্ত কোনো মেয়েকে আমি আজ পর্যন্ত নক দিছি মামা, তাহলে আমি আইডি ডিলিট করে দিই। কেউ যদি কয় যে আমি কোনো মাইয়ারে মেসেজ দিছি, আইডি ডিলিট করে দিই।
ইদি কত লম্বা লম্বা, ইদি লম্বা, ঠিক আছে।
কত
একবার দেখছিলাম আয় ইচ্ছেদ করি কিন্তু আর টাঙ্গুর যাই নিষেধ করি, আর নিষেধ করি টাঙ্গুর যাই রাখতে আর চোখ মিশা দয় না তুই এনে খাওয়া মোবাইল টিপারে হিতে মিলে নি কথা হরি হিতে তো মিলে নি হয়েছে হালকা হাঁটি লাগছিলি।
যারা হা গেল তুই কন তুই কন্ডা দিচ্ছ তাই কি কোনো মাইয়া দিছি? আচ্ছা হিতি কি আর পাশাপাশি আছিল না কোনো মাইয়া? হ্যাঁ আমার আমার লাইফে আমি আজ পর্যন্ত কোনো ফেমও করি না, কোনো কিছু করি না, এগুলা সব মজা করছি একেবারে না ভাই।
আয় দেখছি রে আমার দেখতাম অসিয়ে গেলাম যে মাথা দাঁত গো মাথা দাঁত ফেম করস তো দিদিলা দেখা হচ্ছিল নি দিন
আমি এক করি কি কোনো মাইয়া লগে দেখাই করি না। এটা আমি কি হয়েছি তুই এটাই ভুল বুঝছস, ভুল কিছু ফেনী শহরে অনেক মেয়ে থাকে, তোর মতন কি খুবই না ভাই, খুবই মাইয়াগুলো মাইয়াগুলো এমনি যদি আপডেট দরস মাইয়া রাতে গেছে
আর তোমার ফুল ডিগার তাই মামা তারে কিছু গো তারে হারিয়ে এলাম হারিয়ে ফুল ডিগার তাও তাই পেরে দিয়ে ওই না তো জিন আছে জিন মানে তোমরা হুম
আচ্ছা মামা, মাইয়ের হাতে যদি ধরস দেখে না কিন্তু এগুলো এত ময়লা কেন?
আপনি সিদেন তোর তোর মধ্যে তাতে ময়লা লাগি রয়েছে,
কাঁচরা ছি, কাঁচরা
আর কিছু কইবি নি
কাঁচরা মাইয়া হচ্ছে
মাদার মানে ইয়ে কোন
কমান
মোবাইল তোর পৌরসভা গেটে লগে দেখছি I Feni Feni
কোন পৌরসভা? Feni পৌরসভা তো আমি ফেনী আমি তো ফেনী থাকি। আমি ছাগল সন্তান, ছাগল থাকি সবসময়।
আছে জিএমরাতে বড় ফুটেজ আছে দোকানে, সিজিএমরাতে বড় ফুটেজ আছে।
কোনটা
তুই কাউকে মানে বলে টিচিং করার দেন মৌলবী কলেজের মহিলা কলেজ আর মহিলা মৌলবী কলেজের মানে বলে টিচিং করার দেন
মৌলভী কলেজে? ও মহিলা কলেজ আর মৌলভী কলেজের মাইয়া আইলে তো আমি হক্কা না থাকি না।
এমনি সিজি ক্যামেরার ফুটেজ আছে এক কট খাওয়াই দিম কট।
আইয়ে দাও কমা, ঠিক আছে।
আচ্ছা হুম ও
মহিলা কলেজ আর মৌলভী কলেজের মাইয়া দেখলে আরো দাই। মেয়েদের থেকে একশো হাত দূরেই গার্লস স্কুল সরকারি কলেজ তো না।
হ্যাঁ সাগানে তো কাজ আমি করছি তো ফেনি যাই কাজ করতে গেছ মানে গেল গাড়ি হ্যাঁ দেখি
ফেনীতে কোনো মাইয়া লাগে আজ মানে পুরা ফেনী শহরের তো একটা মাইয়া লোক দেখতে পারেন। ফেনী শহর বা ছাগলনাইয়া শহর বা মৌলভী কলেজ সরকারি কলেজ, কোনো মাইয়ের টিজিং করন, কোনো মাইয়ার কথা কন, কোনো মাইয়ার মেসেজ দেন। আজ পর্যন্ত কোনো মাইয়া যদি আর কথা শুন, আজ পর্যন্ত কোনো মাইয়া যদি কয় যে মেসেজ দেয় আর আইডি ফেসবুক আইডি ডিলিট কোনো মাইয়া লোক ফ্যান ট্যান করি না,
অঙ্গা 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 মানে জিগেল ফেম করার ইয়ের নাম কি? অঙ্গা জিগেল লোকের নাম ফেম করার ইয়ের নাম কি? ফেম করত না বোগা ইয়ে আমি হিতের উদ্দেশ্যে দি তোরও বোগা আমু।
বোগা খালি বোগা ফ্যামই করি না, ফ্যামই করি না। ফ্যান জিনিসটা হারাম, এটা আমি কখনো করি নাই। আর এই কোনো মাইয়া যদি কয় যে আমি হিন্দিরে মেসেজ দিচ্ছি, আর আইডি ফেসবুক আইডি ডিলিট করে দিই, এই টাকা ধরে কোনো মাইয়ারে মেসেজ, হ্যাঁ তুই ডিলিট করলে এটা
হ্যাঁ তো ফেসবুক আইডি ডিলিট করলো কি? তুই লাগানি ফেসবুকে এই তো ফেসবুক আইডি ডিলিট
কি লাইফ ফেসবুক চালাতে
गाइस ये लड़का बहुत खराब है, या, या मौलवी कॉलेज छुड़ी देता है, माइया को लाइक करते लाइन देता है।
করে তোমার কেলে ধরে
कसम से खुदार कसम एक के आज मिसल कोई आए जे काफिर हो जाऊं, आज दिने ते मुसलमान जे काफिर हो जाऊं।
আচ্ছা দে, হ্যাঁ
মা মৌলবি কলেজের মাইয়া গল নিয়ে আড়ি যায়, আপনি কিলে ডিস্টার্ব করেন, এটা কিন্তু কম নাই।
আচ্ছা কি কি করছি কি করছি কি করছি, এটা তো আমি কোনো ডিস্টার্ব করি নাই।
না না আমি ডিস্টার্ব করেন না, আর মাইয়া দেখলে হেরে এত মাইয়া দেখলে কি আনে বগেন আলাদা বগেন।
হ্যাঁ ঠিক আছে, তো আমি তোর কইছি যে তো মাইয়া দেখলে মাথা মুথা ঘুরে সাইডে যা।
তাহলে কিন্তু ওয়াশ করে দে, ওয়াশ করে দে।
রব্বুল আলামিন কিলে মৌলবি কলেজের মাইয়া গুলো কিন্তু যায়, আপনার মতো কাজটা লোক মাইয়া গুলো দেখলে আর কি হইতাম।
কাজ মাইয়া আমার তো বালা নাই, সবাই আমার মেসেজ দিবে, ভালো কোনো মেয়ে থাকলে অবশ্যই মেসেজ দিবে।
আরে
আচ্ছা আসলে মামা আমি এমনি আরে কেউ কইবো, আচ্ছা হুরা কেউ কেউ কইবো আই, আচ্ছা কোনো মাইয়া কইতে পারবো নাকি?
তোরা আর দেখতাম যদি খাওয়া খাই মৌলবী কলেজ আর মহিলা কলেজের মাইয়া কেউ রে কিছু কইতে দেখতাম না।
কোনো মাইয়া কোনো মাইয়া কইতে পারবো না, আমি কোনো ডিস্টার্ব
হ্যাঁ
আরে মেয়ে নষ্ট নিও না, হিসকে বলা
করছি।
সে আমরা ফুটে থাকে না কে করে বার করবো,
হ্যাঁ সিগারা ফুটে তো কোনো মাইয়া কইতে পারবো না।
মামলা দেবো মামলা।
হ্যাঁ মামলা দিবি,
মাইয়া গুলো আমার মা বাপ সিনে একা হেসলা দিম গোয়ানা মাইয়া ডিস্টার্ব করে।
ঠিক আছে।
হ্যাঁ
আমি তো কোনো মাইয়ের মধ্যে নিও না, রিনিও চাই না।
মানে ফুটে যায় না, ফুটে যেখান দিয়ে
কি জায়গা তুই কথা
আচ্ছা
ফুটেজ আছে।
তার একে রাজে মিশালা কই একেবারে মুসলমান হিসেবে কই একে আজ আজ দিনেতে কাপড় হয়ে যাবো।
রিনিও চাই না, রিনিও চাই না মাইয়া আমি। তুই তো কাফের এটা, তুই তো একটা কাফের, এত নামাজ নাই, ওয়া নাই, লেখা নাই, তুই তো একটা কাফের এটা।
মৌলবি মৌলবি গেলে মাইয়া গল যাই দি বা হিসকে দিয়ে আগে মাইয়া রে
তুই এটা
এই হিসকে দিয়ে আগে বুঝছিনি মাইয়া বাজারে মাইয়া বলি হিসকে দিয়ে নিয়ে আসে আরো। আরে
আচ্ছা মান্য করে দোষ আছে, তার মানে মান্য করে দোষ, মান্য করে আসে হিজে মেরে নিয়ে আসে ইল্লা
মাইয়া কত মাইয়া আসে ইয়ে তো আছে। হ্যাঁ
ভাই আমি কোনো মাইয়া
দিয়ে টিচিং করতে সাহস হয় এখন চলে।
কোন দিন কাল
কি ফিলিং কি কি টিভি করে না হলা কি আর কইব আমার
দেখছেন আর ভিডিও লম্বা হয়ে যায় না তোর আর ভিডিও লম্বা হয়ে যায় কমে চাইবে তখন করি দে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে লাগো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে লাগো, ছাড়ি দিমু অপমান না বেকেন ছাড়ি দিমু মামা।
দাঁড়া এইসব ভিডিও দিবি না না এগুলো দিচ্ছে এগুলো দিচ্ছে এগুলো খারাপ। তুই একটা মানুষের অপমান করছিস না, একটা মানুষের একটা মানুষের মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে তুই ভিডিও বানাও রে বাইদনগা এটাই ইয়া কর।
আইছে কাজটা আয় কাজটা দেন বেকা জানে, আয় কাজটা দেন বেকা জানে, তোমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে লাগো।
লাইক কমেন্ট অবশ্যই করবেন, কিন্তু মামা এই ভিডিও কাজটা এইসব ভিডিও তো দে দে মাইয়ারও বলা মাইয়ার মারও বলা।
কিলে তুই তো কিছু করস তো তোর ডর কি এর
আমি কোনো মাইয়ারে আজ পর্যন্ত মেসেজ দিছি না, কোনো মাইয়া এসে দিছি, কোনো মাইয়ার হিস্ট্রি দিছি।
মাইয়া মালা হইতে তো বাধা কত খারাপ কত খারাপ একে রে।
তাহলে ছিলিস আবার বিশ টাকা দে ভিডিও ডিলিট বিশ টাকা
কি বিশ টাকা দেয় কি বিশ টাকা ভিডিও দি ভিডিও দে।
মা তো গুয়াতে না না তো ভিডিও আপলোড হয়ে গেছে শেষ। মামা তোর কাছে কেম বিচার
হ্যালো, কি হইছে মামা?
এতরে আমি এনে পৌরসভা গেট আছে না, পৌরসভা গেট এটা আমি এই জায়গায় দেখছি এত এটা অস্বীকার করে
হ্যাঁ,
আরে খাওয়াটা কত কত দিছে তুই কম মাইয়া লাগে
তুই এখানে ছাড়স না?
এমনি মাথার সাথে আপনি কত তুই মাইয়ে এলো দেখা তুই নিয়ে
কথা বলে কম মাইয়া লাগে মাইয়া।
যেসব অস্বীকার মারার গিয়ে
আচ্ছা আমার কথা হচ্ছে কি কম মাইয়া না কোনো মাইয়া দেখাই করি না, এত বলে কথা বলে দেখছি বলে আমি কোনো মাইয়া
এটা তুই স্বীকার কর, স্বীকার করতে পারবে না, স্বীকার
এত এটা অস্বীকার করে স্বীকার করেন না তো আর কথা গেছ ন।
দেখা তো করি না রে ভাই, এটা বলবি ইয়া ইয়া করি
এনে মহিলা কলেজ আর মৌলভী কলেজের মানে দুগুণ যায় বেগুন টিচিং করে তুই এনে খাবি আর তো সিসি ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরা ফুটেজ আছে।
কোনো মাইয়া যদি কোথায় কোনো মাইয়া যদি কোথায় মামা ইয়া দিয়ে দিবে।
হ্যাঁ ও
এখানে কি লক করার ঠিক আছে।
না তো রাও সাইয়ের বেড়া।
হাই হ্যালো গাইস, ফিরোজকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা ওঙ্গা গাইস আপনার জিন আছে দেন ওঙ্গা তোর এক ঝলক দেখাই মামা।
আর অবশ্যই ফলতা দোকান আসবেন, আপনি আসুন এখানে।
তুই মানুষ না, আপনার জিন আছে দেন আপনি জিন আছে দেন জানাস না
রাতে কত দূর জানি তুই তো আগে তো ওভার ওভার এই শুরু করছি।
মানুষ না, আপনি জিন আছে দেন আপনার জিন আছে দেন মানুষ না।
এগুলা সাত
তা তো জানি, তুই চোখে দেখা চাইছি না তার মতো কি আর।
হুম এত বিশেষ করে না
আমি গঙ্গা নোয়া নোয়া কিন্তু আড়া কোনটা কোনটা যায় কোনটা আছে
এত বলে ফেম করে শুনলাম তুই বলে ফেম করস।
আমি নতুন নতুন ফ্যান করে
হুম ইনস্টাগ্রামে স্টোরি দি, ইনস্টাগ্রামে
আচ্ছা সাহায্য কন্ড রে।
চালাইয়া
জামিলে ইনস্টাগ্রামে ফেম করে দেখি মেনশন দে, মেনশন ইতি রে মেনশন দে দে কি হাসি কি
হ্যাঁ এন দূরা করো এসব তো সময়
এসব
হাসি কামসা
আরে মনে
ব্যাম্বো গেছে, ব্যাম্বো একশো পঞ্চাশ টাকা খাওয়া দিছে বলে
প্রেমের কথা বেমনি গেছে কত খাওয়াইছে কত কত
একশো পঞ্চাশ টাকা খাওয়া দিছে ওটা মাইয়া গেলে মাইয়া ব্লক করে দিছে।
ও আরে একশো পঞ্চাশ টাকা খাওয়াইছে মামা কেন দেন?
আরে উদো
একশো পঞ্চাশ টাকা খাওয়াইছে না, এবারে হেয়ার হেয়ার মাইয়া ব্লক করছে
হ্যাঁ
কি রে ভাই, তুই আর না কোনো ওটা সঙ্গে এতে খালি ভিডিও একদিন দিয়ে রাখছে কালের সামনে।
বারো দিন এটা ব্লক ব্লক করে দিছে এটা মাইয়া।
কিছু কাবি না কো আইসি, কিছু কাবি না কো তোর তো জিন তো তো তোর কিছু করলাম না, কাটি দে।
আপনার জিন আছে এটা মানুষ নেই
ঠিক আছে টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
না, প্রেম করছ না এটা হাসানি কো তাহলে মুখে গরম গেলে উঠছে, গরম উঠবো গেলে।
না এসব করি না, অবশ্যই পরিশ্রম করে গিয়েছে, কাজকর্ম করে গিয়ে ধুলো বালু ধুলো বালু অন্ধকার রাত্রে উঠবো এটা।
হ্যাঁ কিচ্ছে কাজ মানে কয় মিনিটের কাজ
হ্যাঁ
এটা ডার্ক জোক।
প্রথম দেখি আরে আসি মানে সাহায্যের কল দে, সাহায্যের কল দে,
আচ্ছা মামা, সেগা যাবো তো মনে হয় দোকানে গেছি নি সেগা
সাইগারে কল দিয়েছিলাম তো।
না কথা জায়গা তুই কথা কি লাগু কথা কি লাগু না কার কথা তুই এই কথাই কথা তুই এই কথা কি লাগিস সেম কথা জায়গা আসানি
কিলে স্পেস কিলে উড়োর স্পেস কিলে উড়োর আরে বুঝা কো আমি ইয়ে কিছু দাবি নি
পাতলা উনি দিত।
কোন সাহায্য সাহায্য জানি
হুম
এটা গিয়ে কয় সাজ্জত তোর নামে গিয়ে কয় তো সাথে
ও এদের নামে এদের বালা হলা সবাই আমরা
সাহায্যের কল দিলাম, কল দল দিলাম।
এখন বেকেন জান মাইনছে।
আমরা সবাই।